তার এগেনস্টে আসলে কি কি খারাপ কিছু হতে পারে। ওই যে ওনার মাথায় চশমা আছে আর হচ্ছে টুপি আছে, তাতে করে ওনার আসলে সার্টিফিকেশন চলে আসছে। এই দুর্নীতি আর অবনতির আর অনিয়মের দেশে আপনাকে স্বাগতম। এটা এমন একটা দেশ যেখানে আসলে সবকিছুই সম্ভব, যেখানে কোনো নিয়মের কোনো তোয়াক্কা নেই। এই Bangladesh এই এই সব কিছু সম্ভব, যে দেশে কোনো মানুষের প্রতি কোনো মানুষের দয়া মমতা মানবতা কিছু নেই, কে বাঁচলো কে মরলো তার কিছু আসে যায় না। এবং এটাই মনে হয় একমাত্র দেশ যে দেশের মধ্যে কোনো কিছু করার আগে কখনো চিন্তা করা হয় না যে আমি যেটা করতেছি তার এগেনস্টে আসলে কি কি খারাপ কিছু হতে পারে। সো তার এই যে উদাহরণ আছে যে একটা সামনে আমাদের, এটা কত রিস্কি, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে খুব বাজে। এই যে এখনই যাচ্ছিল, ও পাশে রিক্সার মধ্যে মেয়েদের গায়ে লাগতেছিল, একটু আগে আমার সামনে এরকম জাম্পিং করতেছিল, সেজন্য। তো আমাদের দেশেই একমাত্র সম্ভব এরকম ধরনের উল্টাপাল্টা কাজকর্ম করা এবং এরকম ধরনের এই যে মানে আমি যে কি করতেছি তাতে করে যে কারোর ক্ষতি হবে নাকি আসলে কারোর ক্ষতি হবে না, এতে করে কি শুধু আমার স্বার্থটাই পূরণ হলো নাকি অন্য কারোর ক্ষতি হচ্ছে, এই জিনিসগুলো দেখার মতন এই দেশের ভিতর মানুষের মন মানসিকতা নেই। তার প্রমাণ হচ্ছে এইটা একটা। মানুষের যতটুকু সতর্ক হতে হবে ঠিক ততটুকুই সতর্ক হতে হবে গভর্নমেন্টেরও, রাস্তাঘাটের কিছু নিয়ম কানুনের জন্য হোক, যেগুলোর জন্যই হোক না কেন, ঠিক ততটুকু আমাদের নিজেদেরও Socheton হতে হবে জনগণের। এবং যদি এরকমভাবে এরা ওভারলোড বা বডির বাইরে পণ্য বের হয়ে আছে, যদি এগুলাকে কেস দেওয়া হতো তাহলে কেউ আর এরকমটা করতো না। তাই আর কি, আমাদের নিজেদেরও ভালো হতে হবে, প্রশাসন বা গভর্নমেন্ট থেকে এই জিনিসগুলোর উপরে। এই যে উনি তো নিজেই প্রশাসনের লোক, আমার সামনে যে পুলিশ ভাই, ওনার মাথায় হেলমেট নাই, ঠিক আছে এখান থেকে ওখানে যাবে, কিন্তু নর্মালি যখন আমরাও চলাফেরা করি আমাদের মাথায় হেলমেট বা আমাদের সাথে হেলমেট না থাকলে এখান থেকে ওখানে কি ওনাদের সামনে পড়লে কিন্তু ওনারা কেস দিতে বা দিতে পারে, কিন্তু ওনাকে কে কেস দিবে, ওনার মাথায় হেলমেট নেই পুলিশ। ওই যে ওনার মাথায় চশমা আছে আর হচ্ছে টুপি আছে, তাতে করে ওনার আসলে সার্টিফিকেশন চলে আসছে। যাই হোক, এই দুর্নীতি আর অবনতির আর অনিয়মের দেশে আপনাকে স্বাগতম।